মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার হাতে দুইটা প্রিন্স কামাগারের বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চা দুটা চোখ দেখেন, একদম রক্তের মতো লাল আছে। কবুতর দুইটা আসলে রোদ্রে দেওয়া হয় না, যার ফলে চোখের লালের পরিমাণটা একটু কম। কিছু সময় রোদ্রে দিলে এদের চোখের লালটা আরও বৃদ্ধি পাবে। কবুতর দুটো দেখেন, আমি কবুতর দুটো আপনাদের ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, হাতে ধরে যে কবুতর দুটো দেখালাম এটা হলো সেই প্রিন্স কামাগারের বাচ্চা দুইটা। বাচ্চা দুইটা যদি কারো পছন্দ হয়ে থাকে তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার। এটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা আমার হাতে এখন দুইটা ডাবলা কবুতরের বাচ্চা দেখতেছেন। বাচ্চা জোড়া 3-4 পরে আছে, মল্টিংয়ে আছে কবুতর দুইটা। দেখেন কবুতর দুইটার বডি মার্কিংয়ে যে ডাবল আর ভি শেপ এটা চলে আসবে। চোখ দেখেন মাশাআল্লাহ একদম রক্তের মতো লাল আছে। কবুতর দুইটা আমি চোখ দেখাবো আপনাদের এক এক করে। এইটা ফিমেল, আশা করতেছি এটা ফিমেল হবে, আর এইটা মেল। এটা 100% শিওর আছি যে মেল। কবুতর দুটা দেখেন, আমি কবুতর দুটো ছেড়ে দেখাই আপনাদের। তো ভিউয়ার্স, হাতে ধরে যে কবুতর দুটো দেখাইলাম এটা হলো সেই ডাবলা কবুতর দুইটা। কবুতর দুইটা যদি কারোর পছন্দ হয় তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কবুতর দুইটার দাম পড়বে অনলি 2000 টাকা। এটা ফিক্সড, কোনো দামাদামি নেই ভাই। 2000 টাকা হলে কবুতর দুইটা বিক্রি হবে। আপনাদের যদি কারো পছন্দ হয় তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর বাংলাদেশের বাইরে যদি কোনো ভাই ইন্ডিয়াতে থেকে দেখেন ভিডিওটা, ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের দুইটা গোল্ডেন কবুতরের বাচ্চা দেখাচ্ছি। বাচ্চা দুইটা 2-3 পরে আছে। ভিডিওতে বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা মেল হওয়ার সম্ভাবনা আছে এবং ডান সাইডে এটা ফিমেল। মাশাআল্লাহ কবুতর দুইটা দেখেন। আপনাদের যদি কবুতর দুইটা কারো পছন্দ হয় তো নাম্বারে যোগাযোগ করবেন। আর কবুতর দুইটার দাম পড়বে 1500 টাকা। কবুতর দুইটার দাম পড়বে 1500 টাকা। আর যারা ফ্লাইংয়ের জন্য বলবেন ভাই আমি কবুতর ফ্লাইং করাই না, এবং এইসব কবুতর যে কবুতরগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলির কোনো ফ্লাইং টাইম গ্যারান্টিও দিব না। চোখে দেখা যদি আপনাদের কারো পছন্দ হয় তো আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন দুইটা টেডি কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা সাকি টেডি, সাকি ব্লাডের টেডি। কবুতর দুইটা স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ।
এটা জিরো পরের বেবি, ঠিক আছে। কবুতর দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারবেন। কবুতর দুইটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা। যদি কারো পছন্দ হয় তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর আমার এই ভিডিওটা যদি ইন্ডিয়া থেকে কোনো ভাই দেখেন তো ইন্ডিয়াতেও ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে দেওয়া। কবুতর দুইটা যদি কারো পছন্দ হয় তো যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেওয়া যাবে। দাম পড়বে একদম 1500 টাকা ফিক্সড।